বন্ধুরা, চন্দনা ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এটা হচ্ছে দুধ ছাড়া চা, এটা তোমার জন্য। এটা আবার হচ্ছে দুধ দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আমি আবার দুধ ছাড়া চা খেতে পারি না,
কেন আছে কি হয়, ভালো লাগে না?
আমার ভালো লাগে না। দু রকম চা করতে হয় প্রতিদিন।
চা হয়ে গেছে,
হুম, এবার চা খাবো। এই যেটা তোমার, এটা আমার। হয়ে গেল আলু ভাজা, আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, রুটি হয়ে গেল।
ঠিক আছে,
নাও
দাও দেখি খেয়ে নি।
নাও খেয়ে নাও।
এই বিস্কুটটা ভালো আছে, নুনটা তো।
হুম, নুন না।
হ্যাঁ নিচ্ছি, আমি নিচ্ছি। চলো।
আজকে আজকে রান্না হবে খাসির মাংস।
হুম আচ্ছা,
এই যে খাসির মাংস আর পটল ভাজা। এই যে পটল কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, রসুন ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজটা কাটবো। মাংসটা তো দারুণ আছে মনে হচ্ছে।
হুম হুম ভালোই ভালোই।
এবারে মাংসের সাইজ দেখা, একটা মেটে দিয়েছে। হ্যাঁ, একটা
হ্যাঁ একটাই মেরে দিয়েছি।
একবারে থল থল করছে চর্বি। চলো আমি এবার মাংসগুলো ধুয়ে নেবো, পেঁয়াজটা কেটে নিই। আগে এবার ই করে পেঁয়াজটা এবার কেটে নেবো। বাবা, পেঁয়াজের সাইজ কি বিশাল পেঁয়াজ, আপেল পেঁয়াজ একদম।
আপেল পেঁয়াজ।
হ্যাঁ, কাঁচাই খাই মনে হচ্ছে পেঁয়াজটা। দুটো পেঁয়াজই দিয়ে দেবো, অনেকটাই তো আছে।
হুম
মাংস কত আছে? সাতশো।
হুম
দুটোই লেগে যাবে, এটাও দিই।
দূর।
রান্না রান্নাই তো মাংসটা হলেই হয়ে যাবে। এখানে পটল ভেজে রেখে দিয়েছি, এখানে আলু ভাজা হয়ে গেছে, আর মাংসটা হলেই হয়ে যাবে। প্রেসার কুকারে ভরে দেবো, আর বেশি টাইম নেই, এই হয়ে যাবে। একটু মাংসটা কষাতে যা দেরি, প্রেসার কুকারে ভরে দেবো ব্যাস।
হুম, স্টার্ট।
করেছো স্যার?
ইয়েস।
মাংস রান্না হয়ে গেল, এবার ভাত খাবো। এই প্রেসার কুকারটা দেখি খুলে। বাবা, মাংসের কালার দেখো, এই দেখো মাংস। চলো আর তর সইছে না, খেতে শুরু করে দেবো। এটা কি আছে? শসা, লেবু।
সালাদ হয়েছে, এটা হচ্ছে পটল ভাজা।
ভাতটা বেড়ে নিই। গরম ভাত, বিশাল গরম।
হুম।
শসা। এগুলো এখন দুনিয়ার থালা বাসন আছে, এখন ধুতে হবে। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা একটু কমলো।
ঘুরে নাও আমার। টক টক করে আওয়াজ কিসের?
তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।